ও সারফরাজের ড্যাডির অ্যাকাউন্টে অনলি এক লাখ বাউন্ন হাজার টাকা আছে, তার কোনো সেভিংস নাই। আচ্ছা, সারফরাজের ড্যাডির অন্য কোনো আর অ্যাকাউন্ট ছিল না। তারপরে সে এই যে উইলের দুইটা যে সঞ্চয়পত্রের আইসিবি দুইটা যে সঞ্চয়পত্রের কথা উল্লেখ করছে, ওই সঞ্চয়পত্রের খোঁজ নেওয়ার জন্য আমি তানবীরকে, আমার ম্যানেজার তানবীরকে এবং আমার আরেকটা আপু আছে নয়ন আপু, ওনার হাজবেন্ডকে জামান ভাইকে পাঠাই ওইখানে। তো ওই আইসিবিতে যে তোমরা কি পাইছো, ওই নামে কোনো সঞ্চয়পত্রই নাই, ওই নামে কোনো সঞ্চয়পত্র নাই। I repeat, সারফরাজের ড্যাডির নামে কোনো সঞ্চয়পত্র নাই। তাহলে এখন কোয়েশ্চেন আছে, তাহলে সারফরাজের ড্যাডি আমার নাম আমাকে কেন একটা উইল করে দিল যেখানে তার কোনো টাকা পয়সা নেই? এই উইলে যে সেই সঞ্চয়পত্রের ও কথা আপনারাও জেনে নিতে পারেন, আমি কিন্তু সঞ্চয়পত্রের নাম্বার সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও জেনে নিতে পারেন যে এই নামে কোনো সঞ্চয়পত্র ছিল কিনা বা আসলে কোনো টাকা পয়সা ছিল কিনা, বা আপনারা ঢাকা ব্যাংকের বনানী ব্রাঞ্চে খবর নিতে পারেন। তো আমি তো অনেক তখন একদম আকাশ থেকে পড়ছি, তখন আমার কাছে খুব মানে খারাপ লাগতেছিল যে সারফরাজের ড্যাডি আমার কাছে একটা মানে মিথ্যা উইল সে করে দিয়ে গেল। তখন আমি নিজেকে বুঝাইছি, বুঝতেছি যে মানুষটা হয়তো মানে ওর কাছে আসলে কিছু নাই বা ওর জমানো কিছু নাই, সে হয়তো এটা আমাকে ডিরেক্টলি বলতে পারতেছিল না। যেহেতু আমি তাকে বলতেছিলাম যে তুমি সারফরাজকে কিছু দিয়ে যাও, বাবা হিসাবে তো তোমার দায়িত্ব। তো আমি এখানে আরেকটা উল্লেখ করি, ওর একটা ফ্ল্যাট আছে, সেটা হচ্ছে মহাখালী ডিওএইচএস এ। ওই ফ্ল্যাটে তার মেয়ে থাকে, আগের তার যে সেকেন্ড ওয়াইফ সেকেন্ড ওয়াইফ এবং সেকেন্ড ওয়াইফের ঘরের যে মেয়ে তারা থাকে। সো ওই ফ্ল্যাটে আমি কখনোই যাই নাই, সো প্রশ্নই আসে না। আর তো যাই হোক, ওগুলা নিয়ে আমি কথাতে নাই যাই। তো তারপরে হচ্ছে যে আমি আমরা যে বনানী বাসাটায় থাকি সেটা তো আমার ভাড়া বাসা, আমি সেটা আমি ভাড়া পে করে আমি আপনাদেরকে বললাম। তো এখন আমি তখন বুঝলাম যে আসলে মানুষটা হয়তো মানে এই যে মানে পুরুষ মানুষের একটা একটা পুরো মানে পুরুষ মানুষের একটা আলাদা ইগো থাকে যে আমি তার থেকে বেশি ইনকাম করি, সে আমার থেকে একটু কম ইনকাম করে, বা সে আমাকে হয়তো এটা বলতে পারতেছিল না যে আমার জমানো কিছু নেই, এটার জন্য হয়তো সে একটা এরকম মিথ্যা উইল করে গেছে। আচ্ছা ঠিক আছে, ওটার জন্য আমি ওকে কখনোই খারাপ বলি না, বা এটার জন্য আমি কখনো তাকে বদদোয়া দিই না, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এটার জন্য আমার আমার কাছে আসলে আমার কাছে ওইটা খারাপ লাগছে যে একটা মানুষ এতদিন আমার সাথে সংসার করছে, ওকে এটা বুঝলো না যে আমার কাছে টাকা পয়সা কিছু যায় আসে না, টাকা পয়সা থাকলেও কিছু যায় আসে না, না থাকলেও কিছু যায় আসে না। আমার জন্য আসলেই আহ মানে টাকা পয়সার জন্য আমার কিছু যাই আসে না, কারণ আমি না একটা পরিশ্রমী মেয়ে, নিজে ইনকাম করে টাকা ইনকাম করি। সো আমার অন্য একটা পুরুষ মানুষের থেকে হাত পেতে টাকা নিব, এটা তো আমার ইগো ইগোতে লাগে। আমি কোনোদিন কারোর কাছ থেকে হাত পেতে টাকা নিই নি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি কখনোই কারোর কাছ থেকে হাত পেতে টাকা নিই নাই। সো এটা আমার কাছে খুব খারাপ লাগছে যে সারফরাজের ড্যাডি একটা উইল করে দিয়ে গেলো, সেখানে কিছু না, কিন্তু সে তারই মিথ্যা উইলটা করার দরকার ছিল না। সে আমাকে বললেই পারতো যে দেখো আমি যেটা মাসের স্যালারি পাই সেটা তো আমি সংসারে খরচ করি বা এটা সেটা আমি খরচ করি, আমার জমানো কোনো টাকা নাই। তো তারপরে কিন্তু আমি মন ভাঙা ফেলি নাই। তখন আমি আপনারা প্রয়োজনে ঢাকা ব্যাংকে যোগাযোগ করেন, প্রয়োজনে আইসিবির ওই নাম্বারগুলো দিয়ে যোগাযোগ করেন। তখন আমি আবার ব্যাংককে ফিরে যাই। এদিকে আমি এখন আমার আমাকে আমার আত্মীয় স্বজন অনেকেই বলে যে তুমি লাইফ সাপোর্ট খুলে দাও অথবা তাকে Bangladesh এ ফিরাই নিয়ে আসো, কিন্তু আমি
ওই সময় আমাদের টাকার দরকার ছিল, অ্যাকাউন্টেও পাই না, ওখানেও পাই না। এরপর কিন্তু আমরা লোন করছিলাম ওই যে।
হ্যাঁ হ্যাঁ লোন করছি তার সেটা আমি বলতেছি, দাঁড়ান। তারপরে আমি তারপরেও কিন্তু আমি মানসিকভাবে ভাঙা পড়িনি।